নাও, ঘরের ঠাকুরকে আগে পুজো করে বাইরে পুজো দিতে যাবে, ঠিক আছে? শিব ঠাকুর কোথায় আছে আমাদের? এই যে আমাদের শিবকে পুজো হচ্ছে ফার্স্ট, ঘরের পুজো।
ঘরে পুজো অনেকক্ষণ ধরে আলাদা করে দিয়েছি।
এই যে আমাদের ঘরের গাছপালা। গোপালকে দাও, গোপালকে, গোপালকে, গোপালকে এসে নিয়ে আসি, এখন সাজিয়ে দাও।
এটা এটা আবার কেন বলবি তুই তো?
হ্যাঁ তুই খা, ওটা কোত্থেকে নিলি তুই?
এই তো
দেখ আমাদের গুজু কত সুন্দর সেজেছে।
পেলাম, খাটের তলায় পড়েছিল।
এই এঁঠো গ্লাসটা উপরে রেখেছিস কেন?
হ্যাঁ
এঁঠো গ্লাসটা
কি চলো আর
ওগুলো বাথরুমে ঢোকা।
না, চলো। রেডি হয়েছো তো নাকি? না এখন রেডি হওনি। বুঝি রেডি হয়েছিস? দেখ কেমন সেজেছে, দেখে দেখে দেখে। হ্যাঁ কোন মন্দিরে যায় বলো?
আরে এগুলো বাথরুমে। চলো চলো তুমি যেখানে নিয়ে যাবে।
কোন মন্দিরে?
দুটো তো এমনিই তো রিলস করে নিতে পারো।
এখন না ভালো লাগছে না, চলো চলো চলো।
চলো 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 চলো,
ঠাকুর পুজো দিতে যাচ্ছ না রিলস বানাতে যাচ্ছ? হ্যাঁ চলো।
দুটোই করতে যাচ্ছি।
মেয়েটা বড়টা কোথায়? চল গুজু, আমরা যাবো এবার। দেখো কত লাইন হয়েছে। পূজায় নড়াস না, ক্যামেরা ধরে আছে আমি।
এস পুষ্পাঞ্জলি নম হর পার্বতী দিব্যৈ নম। আবার পূর্ণ।
দেখো দাঁড়িয়ে আছে।
চলে যা, যা বাবু আছে, চলে যা, যাবি? যাবেও না, যা বাবুর কাছে।
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বর সুরেশ্বরী যৎপূজিত তয়া দিব্যং পরিপূর্ণ তদস্তু। মনের বাসনা করে ঠাকুরকে নমস্কার করবেন।
নন্দীর কাছে পুজো দেবে তো, যাও।
বাবা এই দেখো,
হ্যাঁ,
এই দেখো বাবা, বাবা এই দেখো বাবা, তোমার ফোনে ফটো আছে।
আচ্ছা, এই তো, এই তো।
আরে তোমার ফোনে ফটো আছে। এই দেখো তোমার ফোনে দুটো ফটো।
এই যে ঘরে চলে এসছে, ঠাকুরের ঘর, ওখান থেকে ফল নিয়ে এসছে, আমিও কিছু ফল কিনে নিয়ে এসেছি। এই খাওয়া দাওয়া করছে সব। কি খাচ্ছ গো? এইসব খাচ্ছ? গুজু তো একটা নারকেল খাচ্ছে, তার সঙ্গে কি লাগিয়েছিস? এটা কুল। আর তুমি সন্দেশ খাচ্ছ। হ্যাঁ, প্রণাম করেছো আমাকে আজকে? আমার যে পুজো ছিল আজকে, কি গো?
এসে বসো, তাহলে তোমার মাথায় জলটা ঢালি।
হ্যাঁ, আরে পুজো করবে তো আমাকেই তো পুজো।
বসো,
শিব পুজো মানে কি? স্বয়ং স্বামীকে পুজো করা।
দাও তোমার মাথায় জলটা ঢালি, এসো।
ঠিক আছে গুজু, কেমন লাগলো তোরা মন্দিরে? আজ এই মন্দিরটাকে কি এ পেলে বলো? সর না, বলো কি হলো?
ওই মন্দিরে তোমার প্রেমিকা ছিল, তাই জন্য আমাকে নিয়ে গেছিলে জোর করে।
আমার প্রেমিকা কে ছিল গো?
আমি জানি না।
ঠিক আছে, আজকে এখানে ভিডিওটা শেষ, শিবরাত্রির ভিডিওটা। একটা লাইক টাইক দেওয়ার জন্য কিছু বলে দে সবাইকে।
লাইক দিয়ে দেবে।
আমরা একটা লাইক টাইক দাও আমাদের একটু।